সুন্দর করে টাইম দেখে বুঝতে পারলেন যে এখন বাজে রাত্র 2টা পার পার 3টার কাছাকাছি, মানে তাহাজ্জুদের কাছাকাছি সময়। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ে এলাকার মসজিদে হুজুরের কাছে গেছে। যাইয়া হুজুরের মাথায় হাত দিয়ে সুন্দর করে বিলি দিয়ে ডেকে তুলছে, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ঘুম থেকে উঠে দেখে ইমাম আজম আবু হানিফা তার কাছে দাঁড়ানো। এখন হুজুর একবার নিজে নিজে নিজের গায়ে চিমটি কাটতেছে, এ কি সর্বনাশ, আমি কি স্বপ্ন দেখতেছি না বাস্তব? সমস্যায় পড়লে আমরা যাই, এত বড় হুজুর আমার কাছে মানে? তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছে, হুজুর আমি সত্যিকারের আবু হানিফা, আমি আসছি আপনার কাছে। বলে কেন? বলে আমার মা বাবার সমস্যার সমাধান নিয়ে আসছি, আপনার মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান হয়ে যেতে পারে। বলে আমার কাছে কি? বলে হুজুর আপনি একটু উঠেন, উযু করেন, আপনি আজান দেন, এই এলাকায় সুন্নতটা জিন্দা করেন। কেননা কিতাবে আছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অনেক সময় নিজেই তাহাজ্জুদের আজান দিতেন। বলতেছে আমি তাহাজ্জুদের আজান দিলে আপনার বাপ মা কি ফায়দা? বলে আমার মা বুঝবে না এটা কোন আজান, আমার মা বুঝবে এটা মনে হয় ফজরের আজান। তো মা ফজরের আজান মনে করে আব্বার কাছ থেকে শেষ একটা বিদায় নিতে যাবে, যেভাবেই নিতে যায় মা যদি খালি একটু কথাটা বলে তাইলে আব্বার কসম ভেঙে যাবে। এখন মুয়াজ্জিন সাহেব বলতেছে, হুজুর এ আমার দ্বারা সম্ভব না, কারণ এলাকার মানুষ ভালো না, আমার চাকরি নিয়ে টানাটানি লাগতে পারে। আছে না এরকম কিছু? দেখবেন যে কোনো সমস্যা নাই, উনি অন্যায় করলে কোনো সমস্যা নাই, কিন্তু হুজুরদের যদি খালি একটু উল্টা পাল্টা হয়, উনি দেখবেন একবারে মসজিদে নামাজ এক রাকাত দুই রাকাত কম পড়েও বাইরে এসে বলে এ হুজুর চলবে না। কথা কয়, যারা কথা বলে, বলে এ হুজুর চলবে না। বলে কি করেছে হুজুর? বলে হুজুর সুদের বিরুদ্ধে কথা বলে। আর কি করেছে? বলে হুজুর গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলে। গভর্নমেন্ট কি তোমার নানির ভাতার লাগে? হ্যাঁ, হুজুররা তো ভয় পাবে আল্লাহকে। আল্লাহকে ভয় করে মসজিদের সভাপতির বিরুদ্ধে যদি কথা বলতে হয়, কলম ধরতে হয়, হুজুর হালাল রিজিক খাওয়ার জন্য, এপিট ওপিট ঠিক রাখার জন্য, ঘাবলা যেন না হয়, মানুষ হওয়ার জন্য হুজুর হক কথা বলবেই বলবে। তো এবার ডাক দিয়ে বলতেছে যে হুজুর এই মহল্লার মানুষ ভালো না, এই অসময় যদি আজান দিয়ে অনেকে বলবে যে এই হুজুরের মাথা খারাপ, এই অসময় ফজর আজান দিচ্ছে, কালকে আর চাকরি নাই। তো ইমাম আজম আবু হানিফা বলতেছে, ও মাসলা যা লাগে আমি সমাজের মানুষকে ঠিক করবো না, আপনি আজান দেন।
তো মুয়াজ্জিন সাহেব ওযু করে আসছে, আজান দিবেন। ইন the mean time ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কাঁদতেছে আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা সাতবার চিল্লা চিল্লা বলতেছে। মুয়াজ্জিন বলতেছে, হুজুর আপনি আপনার মাকে বুঝি খুব ভালোবাসেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ভাই কি বলবো, আমি আজকে এত বড় এলেমের মসনদে বসেছি আল্লাহর দয়া, আমার মায়ের দোয়ার বরকতে। দ্বিতীয় নম্বর উস্তাদদের খেদমতের বরকতে, তৃতীয় নম্বর নবীর সুন্নতের বরকতে, চতুর্থ নম্বর মুসলিম উম্মার ভালোবাসার বরকতে আমি দামি চেয়ারটাতে বসেছি। এই জন্য আমি মার জন্য খুব দুর্বল, মার পক্ষে আমি খুব ভেরি ভেরি উইক, আমি খুবই একেবারে অনেক দুর্বল। তখন মুয়াজ্জিন বলতেছে, হুজুর আমার তো মা নাই, আসলে আপনার কান্না দেখে আমার মার কথা মনে পড়ে গেছে। ও যুবক, পৃথিবীতে কেউ যদি ভালোবাসার নজরে চারটা জিনিসের দিকে তাকায়, আল্লাহ পাক তাকে অসংখ্য নেকি দান করেন। যদি ভালোবাসার নজরে চারটা জিনিস দেখে, নাম্বার 1 কাবাঘর বাইতুল্লাহ, নাম্বার 2 কোরআনুল কারীম কালামুল্লাহ, নাম্বার 3 হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম ওলি আল্লাহ, নাম্বার 4 আপন মা আর বাবার চেহারার দিকে যদি কেউ তাকায়, সুবহানাল্লাহ। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। মা বাপ বেঁচে আছে যার, তারাই জানে তাদের কত বড় নিয়ামত আছে, আর যাদের মা বাপ নাই তারাই জানে তাদের জন্য কত বড় নিয়ামত নাই। আরে বন্ধু, দেখেন তো দেখি অল্প সময়ের জন্য আল্লাহকে মহব্বত করে আপন আপন মা বাবার দরদে দিলটা দেখেন নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। দুনিয়ায় যাদের মা বাপ নাই তাদের মতন বড় দুঃখের কেউ নাই। দুনিয়ায় যাদের বাপ হারাইছে তারাই জানে তাদের কত বড় অভিভাবক হারাইছে। আরে বাবাজি, এই দারুস সুন্নাহ মাদ্রাসার মতন অধিকাংশ ছোট বড় এদারা মাদ্রাসা আছে, বাজার মাদ্রাসা আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দিনী পাঠশালায় আছে। দেখবেন এই মাদ্রাসাগুলোতে গেলে অনেক এতিম বাচ্চা পাওয়া যায়, অনেক সন্তানের বাপ আছে, অনেক সন্তানের মা নেই, অনেক সন্তানের মা আছে, অনেক সন্তানের বাবা নাই। আরে বন্ধু, আমি আপনাদেরকে বিনয় সহিত বলবো, দুনিয়ায় যে সন্তানটার বাবা নেই, মাঝে মধ্যে এতিম সন্তানের সাথে একটু রিলেশন করবেন, একটু সম্পর্ক তৈরি করবেন, দেখবেন আমার এতিম ভাইটার অন্তরে বাপ হারা কি পরিমাণ যন্ত্রণা। লম্বা করব না রে বন্ধু, মাত্র 2-1 মিনিটে শুধু উদাহরণ দিতেছি বোঝানোর জন্য। আলোচনা বুঝতে যেন আপনার সহজ হয়ে যায়, অতি সহসায় যেন বোধগম্য করতে পারেন। আমার ভাইরা, আমার দিনই প্রতিষ্ঠান আছে, এই মাদ্রাসায় একদিন আসর নামাজ পড়িয়া বারান্দায় দাঁড়াইয়া আপন মাদ্রাসার প্রতিষ্ঠানের ছাত্রদের খেলা দেখতেছি। আমার বন্ধুগণ, প্লিজ এদিক ওদিক তাকাবেন না, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন বাজান। আমার বন্ধুগণ, নিজ মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের যখন খেলা দেখি বড় ভালো লাগে তাদের খেলার দৃশ্য। হঠাৎ করে যখন আমার বন্ধুগণ মেন গেটের দিকে নজর দিলাম, নজর করে দেখি একজন বাবা একটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়ায় আছে। সন্তানের সাথে সাক্ষাৎ করার জন্য আমার বন্ধুগণ সময়, আমার ভাইরা সময় গুনতেছেন। সন্তান বাবাকে এখনো নজরে দেখেন নাই। আমার বন্ধুগণ, বাপ সন্তানকে তালাশ করতেছে। এই ব্যাগের বাইরে থেকে ভালো করে ব্যাগের দিকে নজর করে দেখা যায়, আমার বন্ধুগণ ব্যাগের ভিতরে চানাচুর বিস্কিটের প্যাকেট দেখা যায়। বাবা সন্তানের জন্য চানাচুর বিস্কিট নিয়ে দাঁড়ায় আছে, আরো কত কিছু নিয়ে বাবা দাঁড়ায় আছে, আর বারবার খালি মাদ্রাসার ফিল্ডের দিকে উকি ঝুঁকি মারতেছে। আমার সন্তান কোথায়, আমার বেটা কোথায়, আমার পুত্র কোথায়? বাবা দেখতে দেখতে খুঁজতে খুঁজতে আমার বন্ধুগণ আল্লাহর কুদরত বোঝা বড় দায়। সন্তানের নজরে যখন বাবা পড়ে গেল, আমার ভাইরা ছাত্রটার গায়ে দেখলাম আমার ভাইরা হাফ হাতা গেঞ্জি পরা, এই গেঞ্জিটা ঘামের পানিতে ভিজে আছে, শরীরের বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো। সন্তানটা ছাত্রটা তার পিতাকে দেখার পরে খেলাটা বন্ধ করে দিয়া টুপি সোজা করে আর নিজের গায়ের ধুলাবালি ঝাড়ি। আমার বন্ধুগণ সহপাঠীগণ ডাক দিয়ে বলে, কিরে ভাইয়া, আজকে কি আর খেলবি না? ছাত্রটা কাঁদো কাঁদো ভাব নিয়ে কান্না করে চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ওই যে আমার বাবা আসছে, অনেকদিন বাবাকে দেখি না, আঙ্গু বাবা আসছি, আব্বার কাছে যাই, আমি আর আজকে খেলবো না। আল্লাহর কসম করে বলি, ছাত্র বন্ধুটা তলাবে আজিজটা, আমার বন্ধুগণ তলবে এলেমটা, আমার ভাইরা ধুলাবালি যুক্ত ময়লা কাপড় নিয়া, ঘামের পানিতে ভিজা গেঞ্জি নিয়া বাবার পানে যখন হাঁটি হাঁটি পা পা করে হন হন করে ছুটে চলল, বাবা।